চলমান। আর আমি প্রত্যেকটি অধ্যায়ের সাজেশন আপলোড করে আসতেছি। এর ধারাবাহিকতায় গণিতের দ্বিতীয় পার্ট পরিসংখ্যান নিয়ে আলোচনা করতেছি, যেখান থেকে আপনারা দুইটা সৃজনশীল কমন পাবেন এবং দুইটা অ্যান্সার করতে পারবেন এবং দুইটার মধ্যে মোট বিশ নাম্বার কিন্তু এখানেই কমন। তো আমি এখানে মাত্র দুইটা সৃজনশীল আপলোড করছি। দুইটা সৃজনশীল যদি আপনারা সলভ করে যেতে পারেন, বিশে বিশ কমন পাবেনই পাবেন। তো প্রথম সৃজনশীলটা হচ্ছে একটা বক্স টাইপের, যেখানে হচ্ছে শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকবে এবং গণসংখ্যার যে মানগুলো আছে সেই গণসংখ্যার মানগুলো দেওয়া থাকবে। এখান থেকে প্রশ্ন আসতে পারে, প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো অথবা মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, ক্রমযুক্ত গণসংখ্যার সারণী তৈরি করো, অথবা কোনো শ্রেণীর উচ্চসীমা যদি পঁয়ষট্টি হয়, মধ্যমান যদি বাষট্টি দশমিক পাঁচ হয়, তাহলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? এই ধরনের ম্যাথ ক নাম্বারে আসবে, এই তিন তিনটা মিলে। খ নাম্বারে আসতে পারে যে সারণী থেকে গড় নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো, প্রচুরক নির্ণয় করো, এই তিনটা থেকেই খ নাম্বারে আসবে। এবং গ নাম্বার প্রশ্নটি আসবে অজীব রেখা, বহুভুজ এবং আয়তলেখ যে কোনো একটি নির্ণয় করো। তো এখানে এই যে ও নাম্বারটা থেকে গ নাম্বার, এই ঘ নাম্বারটা থেকে খ নাম্বার এবং বাকি ক খ গ থেকে ক নাম্বার আপনারা কমন পাবেন প্রথম প্রশ্নটার জন্য। এবং সেকেন্ড প্রশ্নটা তো আসবে এভাবে অবিচ্ছিন্নভাবে, অগোছালোভাবে এগুলো সাজানো থাকবে। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, এই গাণিতিক গড় নির্ণয় করো, এখান থেকে মধ্যক নির্ণয় করো, প্রচুরক নির্ণয় করো। এবং যে সূত্রগুলো আছে যেমন মধ্যক, প্রচুরক, গড়, বলতে পারে ক নাম্বারে যে সূত্রগুলোর ব্যাখ্যা লিখো। এছাড়াও ক নাম্বারে আপনারা মুখস্থ করে যাবেন পরিসর কাকে বলে, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, কয়টি ও কি কি, এই প্রশ্নটি বেশি বেশি ইম্পর্টেন্ট। এবং এর সাথে সাথে আসতে পারে বিচ্ছিন্ন চলক এবং অবিচ্ছিন্ন চলক কাকে বলে। তো এখানে যে আমি প্রশ্নটা আপলোড করেছি, তো আপনারা শুধু কি করবেন, এই যে সৃজনশীলটা আছে সতেরো অধ্যায়ের জন্য শুধু এটাই প্র্যাকটিস করে যাবেন। আর শুধু মানগুলো চেঞ্জ আসবে, আর বাকি যে প্রশ্নগুলো দেওয়া আছে এটা হুবহু আসবে। আর এগুলো যদি আপনার করার পর যদি কোনো অ্যান্সার ভুল হয় বা মনে হয় যে ভুল হয়ে গেছে বা অ্যান্সারগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না, তখন আমি কি করব, আমার যে ফেসবুক পেজ আছে এখানে আমি ভিডিওটা আপলোড করব, তার কমেন্ট বক্সে এর সকল উত্তরগুলা দিয়ে দিব। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর এখানে একটা লাইক কমেন্ট দিন, কারণ আপনাদের জন্য তো আমি সব কিছু করতেছি। ধন্যবাদ সবাইকে।